হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দুই সেপ্টেম্বর পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা সকল ভক্তদের জন্য অবশ্যই সতর্ক বার্তা যে এই যে এই কৌশিক অমাবস্যা ভুলেও খাবেন না এই কয়েকটি জিনিস, নইলে আপনার সংসারে সারা বছর কলহ, অর্থের অবনতি, সম্পদহানি এইসব লেগেই থাকবে এবং সংসারে সারা বছর অশান্তির প্রহর লেগেই থাকবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই কৌশিকী অমাবস্যার দিনে। আর কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই জানবেন যে কোন খাবারটি খাওয়া একবারেই শুভ নয়। বারোটি অমাবস্যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি এই কৌশিকী অমাবস্যা, যেটি তন্ত্র চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রয়েছে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। দুই সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। তো অবশ্যই জানবেন যে এই কৌশিকী অমাবস্যার দিন কোন জিনিসটি খাওয়া খুবই খারাপ। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কথিত আছে এই দিনে দেবী তারা মর্তে আবির্ভূত হন। অন্যদিকে পুরাণ বলেছে দেবী তারার অপর নাম ছিল কৌশিকী। সেই দেবী কৌশিকীর নাম থেকে এই অমাবস্যার সূচনা হয়েছে, যেটি এই বছর দুই সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে। পুরাণ মতে তিনি বধ করেছিলেন শম্ভু নিশম্ভু নামের দুই পরাক্রমশালী দৈত্যকে। তবে সেই কাহিনী জানতে গেলে জানতে হবে সতীর পুনর্জন্মের কথা। দক্ষযজ্ঞের পর ভরা মঞ্চে স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞান্বিত প্রাণে দেন সতী। পুনর্জন্মে ফিরে এলেন পার্বতী রূপে। অপূর্ব সুন্দরী হলেও সেই দেবীর গাত্রবর্ণ ছিল কালো। স্বামী মহাদেবও তাই কালিকা নামেই সম্বোধন করতেন তাকে। এমনই একদিন দেবতাদের সামনে কালিকা বলে সম্বোধন করায় ভয়ানক রেগে যান দেবী। অপমানিত হয়ে মানস সরোবরের ধারে দেবী বসেন এক কঠিন তপস্যায়। তপস্যান্তে শীতল মানস সরোবরের জল স্নান করে নিজের দেহে সব কালো পরিত্যাগ করেন দেবী। সেই কালো কৌশিকী থেকেই জন্ম হয় অপূর্ব সুন্দর এক কৃষ্ণবর্ণের দেবী। তিনি দেবী কৌশিকী। তার আবির্ভাব তিথি চিহ্নিত হয় কৌশিক অমাবস্যা হিসেবে। এইদিকে ব্রহ্মার প্রদত্ত বরে প্রায় অমরত্ব লাভ করেছিলেন শম্ভু নিশম্ভু নামের দুই অসুর। কোনো পুরুষ নাকি তাদের বধ করতে পারবেন না, এমনকি সাধারণ কোনো নারীর হাতেও তাদের মৃত্যু নেই। যে নারী মাতৃগর্ভে ব্যতীত অন্য কোনোভাবে জন্মগ্রহণ করবেন, একমাত্র তার হাতেই মৃত্যু হতে পারে এই দুই অসুরের। এমন বর পেয়ে মহাপরাক্রমের সঙ্গে তারা দেবলোকে আক্রমণ করে বসেন। অসহায় দেবতাদের রক্ষা করতে তখন আসরে নামেন দেবী কৌশিকী। কোনো যোনির গর্ভ থেকে নয়, দেবী কালীর দেহের অংশ থেকে তার জন্ম। সুতরাং ব্রহ্মার বরের শর্ত অনুযায়ী তিনি শম্ভু নিশম্ভুকে বধ করতে সক্ষম হয়েছিলেন। তাই তার হাত ধরে এই দুর্দান্ত দৈত্যের কবল থেকে মুক্ত হলো দেবলোক, মুক্ত পেলেন দেবতারাও, আর মর্তে প্রচারিত হলেন দেবীর এই মাহাত্ম্য কথাটি। সুতরাং এই কথা বলায় বাহুল্য এই তিথির ভূমিকা শাস্ত্রে যথেষ্ট রয়েছে, তাই এই দিনটি অবশ্যই সাত্ত্বিকভাবে কাটানো উচিত। সামর্থ্য থাকলে তারা পুজোর ব্যবস্থা করে যেতে পারে, অন্যথায় বাড়িতে কোনো মাতৃ মূর্তি বা দেবী তার প্রতিকৃত থাকলে সেই ছবিতেই মালা দেওয়া অত্যন্ত শুভ। ভক্তি ভরে দেবীকে স্মরণ করলে তিনি তুষ্ট হন। সেই সঙ্গে কেউ যদি ধূপ ধুনো বা মিষ্টি দিয়ে দেবীর পুজো করেন তাহলে শুভাশুভ ফল মেলে। দেবীকে আমিষ ভোগ দেওয়ার চল রয়েছে, তবে পুজোর দিন অনেকে নিরামিষ খান, কিন্তু এই দিন ভাত না খাওয়াই ভালো। একসঙ্গে এই দিন ভুল করে কোনো মিথ্যে কথা বলবেন না, পারলে কাউকে সাহায্য করবেন। দেবীর পুজো করার সঙ্গে সঙ্গে কেউ যদি কোনো খারাপ কাজে নিযুক্ত বা যুক্ত রাখেন তবে মারাত্মক রুষ্ট হতে পারেন দেবী তারা। আসলে দুষ্টের দমন করে সত্যের প্রতিষ্ঠার উদ্দেশ্যে নিয়ে দেবীর আবির্ভাব, তাই তার ভক্তরা যেন সর্বদাই সত্যের পথে থাকেন এমনটাই চান দেবী। সাধারণত এই নিয়মের কথায় মাথায় রাখলেই কৌশিক অমাবস্যার ভাগ্য শুভ পরিবর্তন সম্ভাবনা প্রবল রয়েছে। এবার শ্রবণ করুন যে এই বছরের সর্বশ্রেষ্ঠ কৌশিক অমাবস্যায় কোন খাবারটি খাওয়া মোটেও শুভ নয়। শ্রবণ করলেন কৌশিকী অমাবস্যার সৃষ্টির উদ্ভব কারণ, অর্থাৎ মা তারা শম্ভু নিশম্ভু এই দুই অসুরকে হত্যা করার পর থেকে তাকে কৌশিকী নামে সেই দিনটিকে কৌশিকী দিন বলা হয়ে থাকে। মা তারার আরেকটি নাম হচ্ছে কৌশিকী, তাই একে কৌশিকী অমাবস্যা বলে মনে করা হয়। তাই অবশ্যই এই দিনটিতে আপনারা ভুলেও এই খাবার খাবেন না, আর এই কয়েকটি কাজ মোটেও করা শুভ নয়। কৌশিকী অমাবস্যা দু হাজার চব্বিশে শুরু হবে। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে একই সেপ্টেম্বর, অর্থাৎ পনেরোই ভাদ্র রবিবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে চলবে এবং সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ ইংরেজি দুই সেপ্টেম্বর অমাবস্যায় ছেড়ে যাবে। আপনাদের মান্যতা কাল থাকবে দুই সেপ্টেম্বর সোমবার। কৌশিক অমাবস্যায় কেন এতটা বিশেষ? কৌশিক অমাবস্যা দেবী কালিকার সঙ্গে সম্পর্কিত, যেটি এর আগে আপনারা শুনলেন। এই দিনটিতে দেবী কালিকার বিশেষ পুজো করা হয়। পুরাণ অনুসারে এই দিনটিতে দেবী কালিকা স্বয়ং প্রকাশিত হয়েছিলেন। স্বয়ং প্রকাশিত হয়ে শম্ভু নিশম্ভুকে হত্যা করেছিলেন। এই দিনটিতে স্নান, দান, জপ, ধ্যান করলে বিশেষ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু কৌশিকী অমাবস্যায় কি করা উচিত? অবশ্যই মনে রাখবেন, যে সকল ভক্তরা কৌশিকী অমাবস্যায় ব্রত পালন করবেন বা উপবাস থাকবেন তারা অবশ্যই মনে রাখবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সকালে পবিত্র স্নান করবেন। পারলে অবশ্যই গঙ্গা নদীতে স্নান করতে পারেন। যদি আপনারা গঙ্গা নদীতে স্নান না করতে পারেন তাহলে অবশ্যই মনে রাখবেন এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশ্রণ করে সেই জলে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর দেবী কালিকার মন্দিরে গিয়ে পুজো করতে হবে।
যদি নাও যেতে পারেন তাহলে ঘরে দেবী কালিকার পুজো করতে পারেন। মনে রাখবেন, জপ, ধ্যান, পড়াশোনা এই দিনে করতে হবে। এই দিনে বিশেষ কাজ করা খুবই অশুভ বলে মনে করা হয়। আর অবশ্যই দরিদ্রদের দান করা অত্যন্ত শুভ কৌশিকী অমাবস্যায়। তবে কি করা উচিত নয়? অবশ্যই কৌশিক অমাবস্যাতে এই খাবারগুলো আর এই কাজগুলো মোটেও করা শুভ নয়। অমাবস্যার দিন কখনো নখ কাটতে নেই। তন্ত্রমতে চুল এবং নখ হলো শরীরের নদীর অংশ। বলা হয় পূর্ণিমার দিন যেহেতু জীবন প্রবাহের উচ্চ পর্যায়ে থাকে, তাই মানুষের শরীর, মাথা এবং চুল সেই দিন সবচেয়ে বেশি প্রভাবিত হয়। তাই পূর্ণিমার দিন চুল কাটতে নেই। আবার অমাবস্যার দিন যেহেতু জীবন প্রবাহ নিম্নে থাকে, তাই ওই দিনগুলোতে সবচেয়ে বেশি প্রভাবিত হয় হাত ও পায়ের নখ। তাই অমাবস্যার নখ কাটতে বারণ করা হয়েছে। তাছাড়াও সংস্কার অনুযায়ী অমাবস্যায় তান্ত্রিক অবিচার ক্রিয়া সম্পন্ন হয়। কাটা নখ, চুল মারণ, উচ্চাটনে ব্যবহৃত হয় বলে অনেকে বিশ্বাস। তাই এই কাজটি থেকে আপনাদের দূরে থাকতে হবে। অবশ্যই মনে রাখবেন, কৌশিক অমাবস্যা রাতে কোথাও একা ভ্রমণ করা ঠিক নয়। পুরাণ অনুযায়ী এই দিন রাতে বিশেষ মুহূর্ত স্বর্গ থেকে নরকের দ্বার খুলে যায়, যার ফলে প্রচুর নেগেটিভ এনার্জি উৎপন্ন হয়, যেটা জীবনে এবং শরীরে নানা সমস্যা তৈরি হতে পারে। আর অবশ্যই কৌশিকী অমাবস্যা দুই সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে। এই দিন অবশ্যই মনে রাখবেন, গর্ভবতী মহিলাদের এই দিনে বাড়ি থেকে বের হতে নিষেধ করা হয়, কারণ এটি নেগেটিভ এনার্জির প্রভাবে গর্ভস্থ সন্তানের উপর পড়তে পারে। আর অবশ্যই মনে রাখবেন যে সকল ভক্তরা প্রশ্ন করেছেন যে এই কৌশিকী অমাবস্যার দিনে কোন খাবারটি খাওয়া মোটেও শুভ নয়, অবশ্যই শ্রবণ করুন। কৌশিকী অমাবস্যায় ভুলেও আমিষ ভোজন করতে বারণ করা রয়েছে শাস্ত্র মতে। যে সকল ভক্তরা উপবাস করবেন তারা অবশ্যই মনে রাখবেন, পঞ্চরবি শস্য বাদ দিয়ে সকল প্রকার পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করার অনুকল্প বিধান রয়েছে। কিন্তু মনে রাখবেন, যে সকল ভক্তরা এদিন উপবাস করবেন না তারা অবশ্যই বাড়িতে কোনো মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, অ্যালকোহলের মতো জিনিস বাড়িতে আনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এটি যদি আপনারা গ্রহণ করেন তাহলে এই দিন মা কালী রুষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই দিনে কোনো মতে আপনার বাড়িতে আমিষ খাওয়ার যাতে কোনো মতে না নেওয়া হয়, এইদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই এই অমাবস্যাতে কোনো ধরনের পোড়া রুটি বা পোড়া খাবার খাওয়া একবারেই শুভ নয়, তা অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। আর এই দিনে যতটা পারবেন আপনি অ্যালকোহল, তম্বন চিবানো এই সব থেকে দূরে থাকবেন। আর এই দিনে রাগ, কলহ, হিংসা, ক্রন্দন একবারেই করা উচিত নয়, অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই এই ক্রিয়াকলাপটি একবার হলেও করতে পারেন আপনার গৃহে। অমাবস্যার রাতে সদর দরজার একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, অবশ্যই সেটি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন, তাহলে গৃহস্থের সংসারে তার সুপ্রভাব পড়ে। কৌশিক অমাবস্যার গুরুত্ব কি? কৌশিক অমাবস্যা মানুষকে পাপ মুক্ত করে। এই দিনটিতে করা পুজো অর্চনা দীর্ঘায়ু, সুখ সমৃদ্ধি দেয় বলে বিশ্বাস করা হয়। এই দিনটিতে দেবী কালিকার আশীর্বাদ পাওয়া যায়। কৌশিক অমাবস্যায় কোন দেবতার পুজো করা হয়? প্রধানত দেবী কালিকার পুজো করা হয়। অবশ্যই এই দিনে আপনারা নিরামিষ ব্রত পালন করে থাকবেন। সাধারণত সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। যেগুলো খাবার আপনাদের সাথে তুলে ধরলাম সেগুলো খাবার ভুল করেও খাবেন না। আর এই দিনে যে মন্ত্রটি জপ করা অত্যন্ত শুভ তা হচ্ছে দেবী কালিকার বিভিন্ন মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। তো অবশ্যই এইভাবে আপনারা এই দিনটি পালন করবেন আর এই সব খাবারগুলো মোটেও খাবেন না এই কৌশিকী অমাবস্যার দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।